নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা নজরে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং বারাসাতের শেঠপুকুর ময়দানে সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিতরণ অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং বারাসাতের চারটি স্কুলের ছাত্রছাত্রীরা আজকে এখানে উপস্থিত রয়েছেন, তাদের হাতে আজকে সাইকেল তুলে দেওয়া হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ছিলেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এবং সিআইসি অরুণ ভৌমিক, পান্নালাল বসু সহ সৌমেন আচার্য এবং আরো অনেকে এদিনের এই অনুষ্ঠানে কিন্তু উপস্থিত রয়েছেন। এবং আমরা দেখলাম যে আমাদের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার তিনি ছোট ছোট ছেলে মেয়েদের আগামীর পথ যাতে তারা আরো ভালোভাবে এগিয়ে যেতে পারে তাদের পড়াশোনার বার্তা দেওয়ার পাশাপাশি কিন্তু এদিন তাদের হাতে সাইকেলও তুলে দেন। অনুষ্ঠান স্বাভাবিকভাবে যারা ছোট ছোট বাচ্চা তাদেরকে দেখা গেল ভীষণ উৎসাহিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প একেবারে নজিরবিহীন, কি বলতে চাই?
মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো এবং তিনি জীবনে অনেক কষ্ট করে এই জায়গায় এসেছেন, পরিশ্রম করেছেন কঠোর। উনি জানেন যে কোনটা প্রয়োজন, যেমন মিড ডে মিল প্রয়োজন, জুতো প্রয়োজন, সেরকম সাইকেলে স্কুলে যাতায়াতটা সুবিধাজনক হবে, তাই তাকেই ধন্যবাদ জানাবো।
আর আর একটা প্রশ্ন করবো যে যারা ভবিষ্যতের জন্য এগোচ্ছে তাদের পরীক্ষা মানে উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা পরবর্তী ধাপের জন্য এগোচ্ছে এবং যারা মাধ্যমিক দিয়েছে তাদের জন্য কি বলতে চাই?
শুভেচ্ছা জানাবো, মন দিয়ে পড়তে বলবো। মোবাইল ফোন শুধু ইমার্জেন্সি কল করে বাবা মার সঙ্গে বা কোনো দরকারি পড়াশোনার ব্যবহার ছাড়া এই ফেসবুক, টুইটার এইগুলো করতে বারণ করব, ফেলে দিতে বলবো ফোন।
তুমুল ব্যস্ততার মধ্যে এদিন সাংসদের এই উপস্থিতি নিশ্চিতভাবে ছাত্রছাত্রীদের মনেও কিন্তু নতুন করে উন্মাদনার সঞ্চার করেছে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জিকে বলবো যে সেই ছবি দেখাতে। এখনো পর্যন্ত এখানে সাইকেল বিতরণের কাজ চলছে এবং আমার পিছন দিকে এখানে প্রচুর সাইকেল রয়েছে। যেমনটা জানা যাচ্ছে যে আজ মোট চারশোটি সাইকেল ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করা হবে এবং বিভিন্ন জায়গাতে মানে রীতিমতো ক্যাম্পের মতো করে কিন্তু সই সাবুত করিয়ে ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছেন, তাদের হাতে এই সবুজ সাথী প্রকল্পের সাইকেল তুলে দেওয়া হচ্ছে। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সবুজ সাথী প্রকল্প যারা দূর দূরান্ত থেকে আসেন, বিশেষ করে গ্রামাঞ্চলে যেসব মানুষরা থাকেন তাদের জন্য কিন্তু এই সবুজ সাথী প্রকল্প একেবারে বলা যেতে পারে নজিরবিহীন।
দু হাজার এগারো সালে বাংলার পট পরিবর্তনের পর মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কি প্রয়োজন এটা অনুধাবন করতে পেরে এরকম প্রচুর প্রকল্প, জনমুখী প্রকল্প মানুষের জন্য করেছেন এবং স্কুলের বাচ্চাদের জুতো থেকে আরম্ভ করে ব্যাগ থেকে শুরু করে সবুজ সাথী মানে সাইকেল, কন্যাশ্রী, প্রচুর প্রকল্প। এবং বারাসাতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা স্কুলে প্রত্যেক বছর আমরা এই প্রোগ্রামটা করে থাকি। বিগত দিনেও আমরা অনুষ্ঠান করে এরমভাবে প্রোগ্রাম করেছি এবং সাংসদ বিগত দিনেও ছিলেন। এবার কথা প্রসঙ্গে কথা হতে হতে উনি ইচ্ছা প্রকাশ করলেন যে আমি ওই ছোট ছোট ছেলে মেয়েদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে চাই।
এবং স্বাভাবিকভাবে ওর খুব ব্যস্ততা, বাজেট অধিবেশন শুরু হয়েছে আজ থেকে পার্লামেন্টে, ও চলেও যাবেন হয়তো আজকে সন্ধ্যেবেলার ফ্লাইটে। স্বাভাবিকভাবে নিজের বিভিন্ন প্রোগ্রামকে কাট করে ওদের সাথে একটু সময় বিতরণ করবেন বলে ওর আশা। আসলে ভীষণ ছাত্রছাত্রীদের প্রতি ওনার খুব দরদ এবং খুব ভালোবাসেন। এবং উনি একটা জিনিস ভাবলে আনন্দ পাবেন আপনিও, সেটা হচ্ছে মধ্যমগ্রামের মাইকেলনগরের ঠিক পরেই এই ছোট ছোট ছেলেমেয়েরা যাতে আইএস, আইপিএস, ডব্লিউবিসিএস পরীক্ষায় পড়তে পারে, ওনার তহবিল থেকে টাকা দিয়ে কিন্তু ওখানে তৈরি হচ্ছে। আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই যারা ধরুন স্নাতক হবার পর যারা এই ধরনের পরীক্ষায় বাইরের বিভিন্ন ইনস্টিটিউটে যাওয়ার চেষ্টা করত, সেখানে কিন্তু আমাদের এই ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা কিন্তু অনেক সুবিধে হলো। মাইকেলনগরের আগে ওই ঠিকানায় তারা পড়তে পারবেন। এটা কমপ্লিটলি কিন্তু ওনার ব্যক্তিগত উদ্যোগে, এবং এটা থেকে বোঝা যায় যে উনি আগামী প্রজন্মের প্রতি কতটা চিন্তাশীল মানুষ। স্বাভাবিকভাবেই এই ধরনের মানুষ সাংসদ হিসেবে পাওয়া বারাসাতবাসী হিসেবে আমি নিজেও খুব গর্বিত। সত্যি খুব ভালো মানুষ।
কারণ তাদের যাতায়াতের ক্ষেত্রে সাইকেল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সব মিলিয়ে এদিন সাংসদ যেভাবে উদ্যোগ নিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, তা এক কথায় বলা যেতে পারে অনবদ্য। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এবং কৌশিক সেনগুপ্তের সঙ্গে সহেলি চক্রবর্তী রিপোর্ট, নজরে বাংলা, এগিয়ে বাংলা।